তোমাদের অনেকের মনেই অনেক প্রশ্ন আছে, আজকে সেই সব প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি। শুরুতেই বলে রাখি যে যেহেতু আমি রাস্তার একদম ধারে যে জানালাটা সেটার পাশে বসেই মানে ভিডিওটা করছি, তো সাউন্ড হবে, মানে গাড়ির আওয়াজ হবে, সেটাকে প্লিজ অ্যাভয়েড করো, ঠিক আছে? তো চলো প্রশ্নগুলো কি আগে সেটা বলি। তোমরা আমাকে অনেক দিন আগেই অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে ইউটিউবে ভিডিও করলে ভিউজ কমে যাচ্ছে কেন, ঠিক আছে? তারপর YT studio, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, একটা সময় আমার নিজের মধ্যেও এই কোয়েশ্চেনটা বহু টাইম এসেছিল যে YT studio মানে ভিডিও আপলোড করার পর YT studio যদি বারবার চেক করা হয় তাহলে কি ভিউজ থেমে যায়? এই যে কোয়েশ্চেনটা, বিশ্বাস করো এটা আমার মধ্যে এসেছিলো, কারণ আমি এটা দেখেছিলাম, বারবার একটা জিনিসই দেখছিলাম। তো আমি ইউটিউবে সার্চ করেছি, সেইভাবে কোনো রেজাল্ট আমি পাইনি, মানে ডিরেক্ট কোনো ইউটিউবার বলেনি যে YT studio search করলে বা বারবার দেখলে ভিউজ কমে যাবে। কিন্তু আজকে তোমাদেরকে একটা রিয়েল কথা বলবো আমি, বাস্তব রিয়েল, এবং এটা সত্যি। তার কারণ আমি এটা দীর্ঘদিন ধরে দেখার পর ফলো করেছি, মানে বলতে পারো প্রায় এটাকে আমি ফলো করি। ফলো করার পর আজকে তোমাদেরকে এইটা রিভিউ দিচ্ছি। ভিডিও হোক বা রিলস হোক, সেটা আপলোড করার পর যদি তুমি YT studio দেখো বা চেক করো বারবার, ভিউজ থেমে যায়, ভিউজ থেমে যায়। 100-এ 100% নয়, ঠিক আছে, 100-এ 100% নয়, তবে 85% থেমে যায়, যেটা আমার সাথে হয়, হয়েছে, হবেও হয়তো। তো এটা হচ্ছে আমি নিজে নিজে প্রমাণিত, কারণ আমি যখনই ভিডিও আপলোড করি, সেটা রিলস হোক বা ভিডিও হোক, সেক্ষেত্রে ওই মানে আমি যতবারই YT studio check করেছি ওটা আপলোড করার পর, যদি কোনো রিলস আমার 1K হয় ভিউজ, আমি ওটা চেক করার পর আরও 1 ঘন্টা পর আবার যখন চেক করি সেটা 1K পর্যন্তই থেকে গেছে, তারপর আর বাড়েনি। আবার এইরকমটা যদি 10টা দেখি তো তার মধ্যে হয়তো একটা এদিক ওদিক এতটুকু হলেও বাড়তে পারে, বাকিগুলো কিন্তু বাড়েনি। তার মানে এটাই যে YT studio যত কম চেক করবে ততই ভালো আমার মনে হয়। কারণ YT স্টুডিওতে আমি যেটা ফলো করে বুঝতে পারলাম যে ভিউজ কমে যায়, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারোর কোনো মানে ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি আমার অভিজ্ঞতায় জোর দিচ্ছি না, ঠিক আছে? আমি আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি যে কমে যায়, কারণ এই ধরনের কোয়েশ্চেন আমার কাছে এসেছিলো আর আমি সাথে সাথে রিভিউ দিতে পারিনি।
Because আমি আগে নিজে নিজে আগে যাচাই করব, তারপর তো তোমাদেরকে বলবো। তো আমি নিজে যাচাই করে এটাই বুঝেছি যে হ্যাঁ, ওয়াইটি স্টুডিও বারবার চেক করলে একটা নেগেটিভ এফেক্ট পড়ে চ্যানেলে। সেটা তুমি হয়তো দিনে একবার দুবার, সকালে একবার, দুপুরে বা বিকেলের দিকে একবার, রাতে শোবার আগে হয়তো একবার তুমি চেক করতে পারো। বা ভিডিও যখন আপলোড করবে তখন ওই ওয়াইটি স্টুডিওতে যেহেতু আনলিস্টেড বা প্রাইভেট করে রাখা হয়, তো সেখান থেকে করতে পারো, অথবা নিজের চ্যানেল থেকেও এটা করা যায়। তো আজকে যেটা বলার ছিল আমার, আমি তোমাদেরকে শেয়ার করলাম, এটা সম্পূর্ণ আমার নিজের মতামত। কিন্তু চেষ্টা করলেও একটা জিনিস আমি দেখেছি, চেষ্টা করলেও এটা আটকানো বা থামানো যায় না। বারবার ওয়াইটি স্টুডিওটা আমি সার্চ করি আর নিজের ভিউজ ডাউন করি। সো যাই হোক গাইস, ভিডিওটা এটুকুই ছিল, তোমাদের সাথে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। তোমরা তোমাদের মতামত জানাতেই পারো। আর চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই করতে পারো। আমি সঠিক আনসার না পাওয়া পর্যন্ত হয়তো ভিডিও করবো না, মানে এই টাইপসের ভিডিও আর করবো না। সঠিক আনসার পেলে আমার মতামত অনুযায়ী আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। ওকে, চলো টাটা।